আজ আমি সিলেটের এমন একটি হিডেন জেম আপনাদের দেখাতে যাচ্ছি, যেখানে একেবারে অবিশ্বাস্য কম দামে কাপড় পাওয়া যায়। বিশ্বাস করুন, এত কম দামে সিলেটের আর কোথাও কাপড় পাবেন না। এখানে মাত্র দেড়শো থেকে দুইশো টাকার মধ্যেই পাওয়া যায় sari kapor, আর পঞ্চাশ থেকে একশো টাকার মধ্যেই মিলছে বিভিন্ন ধরনের অন্যান্য কাপড়। সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, এই বাজারে দুইশো টাকার উপরে কোনো কাপড়ই নেই। এই জায়গাটি অবস্থিত সিলেটের পূর্ব কাজির বাজারে। অনেকে এটিকে পুরান কাপড় মার্কেট নামেই চিনেন। গরিব এবং নিম্ন শ্রেণীর মানুষের জন্য এই মার্কেট আশীর্বাদ স্বরূপ।
আসসালামু আলাইকুম প্রিয় সিলেটবাসী, আশা করি সব ভালো আছেন। প্রবাস কিংবা দেশ, আপনি যেখান থেকে আমার ভিডিও দেখরা আপনারা জানাই আন্তরিক মুবারকবাদ। প্রিয় দর্শক, আমি সাইদুল, এখন আছি সুরমা নদীর পাড়। আজকে আমি এই জায়গা থেকে এমন একটা জিনিস দেখাইম যেটা হয়তো আপনারা এর আগে কোনোদিন দেখছেন না। তো এখানে এমন একটা আকর্ষণ আছে যেটা দেখলে আপনার কাছে অবাক লাগতে পারে। কেন হইল গিয়া যে একবারে কম টাকায় কিছু কাপড় চোপড় পাওয়া যায়, আর এগুলা সম্ভবত এই পুরান কাপড় আর কি, কেউ বেচেন কেউ কিনেন ওই রকম। তবে এখানে যে কাপড়ের দাম আছে, দামটা একবারে কম। এই মার্কেট হইল গিয়া গরিবের বন্ধু। আশা করি আজকের ভিডিও আপনারা শেষ পর্যন্ত দেখবেন। প্রিয় দর্শক, আজকের ভিডিও আমি শুরু করলাম। দেখো এখানে দুইটা গলি মনে হয় আছে, দুইটা গলির মাঝে খুব সুন্দর করে কাপড় প্রতিদিন সকালে টাঙ্গায় রাখা হয়, আবার বিকালে নেওয়া হয়ে যায়। তো এখানে সারাদিনও মোটামুটি একবারে কম দামে কাপড় চোপড় বিক্রি হয়। এখানে অনেক দর্শক সকল আসেন, তারা একটু প্রথমে মাথায় লাইম। তো ভাই মনে হয় মাতবা। আসসালামু আলাইকুম। আপনার মাতুক, আপনার আপনার মাত।
আলা আলা বিদ্যা করিলি যে কামাই ওই দাঁড়িয়ে লাইবা কামাই ওই যে
আচ্ছা যাই হোক, তো এখানে দেখো গাছ আছে উপরে দিয়ে, এখানে গাছের নিচে প্রায় প্রতিদিনও এখানে অনেক কাপড় চোপড় একবারে কম দামে বিক্রি হয়। তো বাইরে কিন্তু আবার সেলাই করা, এখানে সেলাই করিয়া পরে কাপড় ঠিকঠাক করিয়া আর কি বিক্রি হয়। এখানে বেশিরভাগ পুরান কাপড় নাই ভাই, পুরান কাপড় বুঝছি।
জি জি, সব পুরান কাপড় ভাই।
তো ওনাকে আপনার কালেকশন ক্লিয়ার করুন।
কালেকশন তো ভাই আমরা ফেরিয়ালা আছে না, এই ফেরিয়ালায় আমরা দেয় নিয়া, ফেরিয়ালা কাছ থেকে আমরা কিনি, তারা হান্ডি বাসন দিয়া গ্রাম গ্রাম থেকে অনেক কিনি।
হুম বুঝছি। হুম বুঝছি। আপনারা যে মানে বাজারটা বয়াইছেন, এটা আসলে গরিব যারা আছে এরা লাগি তো
তো গরিব যারা আছে, মধ্য ফ্যামিলি যারা আছে, এরা সবসময় কেনাকাটা করে,
গরিবের বন্ধু হওয়া যায়।
যে যে কম রেটে পাওয়া যায়, আমরা গরিব বাঁচতে পারে।
গরিবের বন্ধু।
দূর বাইলে না হইতে উঠি দেন।
তো এখানে যে কাপড় চোপড় গুলো আছে এগুলো কিন্তু ওই অত বাদ নাই মনে
মালা নাই আর জি না, জি না, মোটামুটি ভালো আছে, ভালো ফ্যামিলির মানুষ ইয়া ভালো পাইলে ভালো ফ্যামিলির মানুষ নেয় ইয়া রেট কম। যে মাল নতুন মাল মনে করেন আপনি মার্কেট থেকে কিনতে পারেন গিয়া পনেরোশো ষোলোশো, কিন্তু দুশো দেড়শো টাকা মিলে ভালোটা। আর নর্মাল যেটা এটা মনে হলে আশি টাকা, একশো টাকা, পঞ্চাশ টাকা।
মনে করো যান বাঁচাই আর কি।
অনেক আছে খাতা বানায় নিয়া, সুতি শাড়ি আছে খাতা বানায়, সিল্ক শাড়ি আছে চান্দিনা বানায়, বুঝছেন এগুলা। আর এই যে সেলাই কামিজ আছে না, ওগুলা নিয়ে ব্যবহার করে। তো আমরা রিটায়ার হয়েছে, আবার আমরা ডাবল সেলাই দিতে আছি, ডাবল সেলাই দিয়া দিলাম, উনি নিয়ে প্রতিদিন ব্যবহার করতে পারলো।
হুম, বেচরা দেখো বাইর উপরে দিয়ে কিন্তু মানে শাড়িগুলো আছে, এগুলা কিন্তু দেখতে খুব ভালো লাগে, মানে দেখতে বোঝা যায় না এগুলা পুরান, আসলে অনেক ক্ষেত্রে নতুনও লাগে, অনেক সুন্দর সুন্দর শাড়ি।
এরপরে তো মনে করলেন আমরা তো এটা ওয়াশ করলে তো আরো নতুন হইতো, এটা তো আর ওয়াশ করি নাই, যেভাবে আনি সেভাবে বিক্রি করি।
হুম, বুঝছি। তো এখানে আবার সুতি কাপড় যেগুলো আছে শাড়ি, এগুলা নিয়ে আপনারা চাইলে খেতা উতা বানাইতে পারবা, আর ওই যেগুলো আছে এগুলা পরতে পারবা। তো এখানে আরো অনেক দোকান আছে, প্রায় অনেকজনেই কিন্তু এখানে ব্যবসা করা। তো আমি আরো কয়েকটা দোকান দেখাইম আপনারা। দেখো ওই জায়গাতেও কিন্তু অনেক কালেকশন আছে, এখানে দোকানদার কেউ নাই। এগুলো একবারে কম দামে, মানে সরকার একশো দেড়শো দুইশো এর উপরে নাই, দুইশো পর্যন্ত। আবার এখানে চাদর আছে, ওই যে শাল যেগুলা হয়, ও দেখো এখানে শাল আছে। এরপরে এখানে আছে সুতি কাপড়ের গাঁঠি, দেখো ওগুলা নিয়ে আপনারা খেতে বানাইতে পারবা। আর গামছাও আছে। তো একটা গল্লি দেখাইলাম, এরপরে আরো কিন্তু গল্লি হল আছে। গল্লি ছাড়াও এখানে দেখো অনেক কাপড় রাখা আছে। এখানে যে ওয়াল আছে, ওয়ালের মাঝে লটকাইয়া রাখা হয়েছে বাঁশ পান দিয়া। তো আরো সামনে গেলে দেখানি যাইব। দেখো এখানে কাস্টমারও আছেন। তো এখানে আছে শার্ট প্যান্ট, ওগুলা প্যান্ট গেঞ্জি, ছোট প্যান্ট বড় প্যান্ট সবগুলাই আছে। তো ওদকা ভাই খুব সুন্দর একটা প্যান্ট লইছেন, থ্রি কোয়ার্টার,
চলা নাই।
সেলাই করে লিবা নিয়ে। আসলে এগুলা তো বালা, মানে কম দামের মাঝে তুকাইয়া বার করতে পারলে বালা জিনিস মিলে, ঠিক আছে ভাই? যাইলাম যাইলাম।
তো এখানে দেখো অনেক শাড়ি আছে, প্রচুর শাড়ি কালেকশন।
এ মাত্র তো নাই, এ ইন্দাই মাত্র তো নাই।
আর এখানেও সম্ভবত থ্রি পিস আছে, নিচে উপরে আছে শাড়ি। বাইরে আছে কিন্তু শাড়ি আছে, শাড়ি ঠিকঠাক করে রাখলা।
শাড়ি সুন্দর শাড়ি সুন্দর।
তো বাইরে কাছে শাড়ি আছে না?
ওই
এগুলা শাড়ি কত করে ভাই?
তা দুইশো করি।
মাত্র দুইশো?
ওই দুইশো।
আচ্ছা আচ্ছা। আতর
এনে গরিবর সেবা আমরা করি, গরিবর সেবা লাগি আমরা বইছি।
গরিবের বন্ধু, গরিবর বন্ধু ভাই, ভাই কিন্তু গরিবের সেবা কইরা যান। আসলে চাইলেও কিন্তু
আর আমরা লগে হিললে এগু আছে বুঝছো নি, তার কোনটা নাই,
যা
ও তারে লগে রাখি রাখি আমরা গেল।
বুঝছি বুঝছি। তো এখানে বাইরে গেছে কিন্তু আবার শাড়িগুলো কিন্তু খুব সুন্দর। উপরের যে শাড়ি, উপরের লাইন ওগুলা কত করে? এর দুইশো নি?
দুইশো।
সব দুইশো। আচ্ছা দেখো আসলে অনেক সুন্দর সুন্দর শাড়ি, এগুলা দাম হইল গিয়া মাত্র দুইশো টাকা। আর সুতি শাড়ি আছে না, ওই যে খেতা টেতা বানাইবা ওই ওগুলা আছে, আপনারা খেতা উতা সেলাই করতে পারবা, জুতা দিতে পারবা।
হ্যাঁ, খেতা সিলাই আছে ভাই।
থ্রি পিস কইতে?
না থ্রি পিস হো গো ওখানটা
আচ্ছা সামনে গেলে থ্রি পিস আছে।
দেখাইলাম।
ও দেখো এখানে সুন্দর সুন্দর থ্রি পিস ডিজাইনের আছে। আর ওখানে আছে প্যান্ট, আবার উপরে দেখো শীতল কাপড়ও আছে। তো ও পর্যন্ত মনে হয় দেখি সামনে গেলে হয়তো গল্লি আর একটা মিলতে পারে। আর নাই। আচ্ছা আচ্ছা আর নাই। তো আপনারা আইবা কিলে, আপনারা যদি কিন ব্রিজ থেকে নেন তাহলে কিন ব্রিজ থেকে একটু পশ্চিমে দিয়ে যাইবা আটি আটি। আর যদি খাজির বাজার থেকে নেন তাহলে খাজির বাজার থেকে আটি আটি একটু খুব সাইডে যাইবা, আইলেও কিন্তু আপনারা এই মার্কেট পাইলিবা। আমি মনে করছিলাম আরও দোকানপাট পাইমু, তো এদিকে আইয়া আর দোকানপাট পাইছি না। এর লাগে আজকের ভিডিও আমি ওই জায়গা শেষ করে দিলাম। আপনারা যে যেখান থেকে দেখছেন সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, সুন্দর থাকবা। দেখা হইব অন্য ভিডিওর মাঝে।